اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে উত্তর বামকান্দি হযরত মাওলানা নূর জামাল শাহ রহমতুল্লাহি আলাইহি সুন্নি যুব সংগঠনের উদ্যোগে নবম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না রে, কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগৎ। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন না আল্লাহ। আরে মায়া করে ডাক দেন না আল্লাহ। জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ, আব্বা আম্মার কবরে আযাব দিও না। কন্যা আব্বা আম্মার কবরে আযাব দিও না। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
জানি না কোন দিন জানে রে, আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে ধরাধরি কইরা আমারে, ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। আরে বড়ি পাতার গরম পানি দিয়া গোসল করাই। আরে কাইত করিয়া, চিত করিয়া আমারে, কাইত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ। আরে জীবনের শেষ গোসল করায়া দিবে। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও উত্তর বামকান্দি গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া। আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল মশারি টাঙ্গাইয়া। আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল মশারি টাঙ্গাইয়া। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও উত্তর বামকান্দি গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কন না, কন না, আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা, আল্লাহ, তারা প্রবাসী, প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে, যখন রাত্রের বেলা রুমে আসে, মার কথা যখন মনে হয় রে, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজাই রে আল্লাহ। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখি। আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখি। আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখি। আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও। রিজিক বাড়ায়া দিও, অভাব অনটন দূর করে দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও গো আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইছে, আমার মা বোনদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ ও যারারে নিয়ে হাত বিছাইলাম, আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ জজ মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। হাজী মোহাম্মদ জজ মিয়া সাহেবের বংশের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ মোহাম্মদ আব্দুল গনি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। মোহাম্মদ আব্দুল গনি সাহেবের বংশের কবরের আযাব মাফ করো। আজকের এই মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ মরহুম রফিক মিয়ার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মরহুম রফিক মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। মোহাম্মদ বাচ্চু মিয়া ওনার আব্বার জন্য দোয়া চেয়েছে, কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। মোহাম্মদ রনি ভাই আল্লাহ সকল কবরবাসীদের জন্য দোয়া চেয়েছে, যারা কবরবাসী হয়েছে আল্লাহ কারো কবরে আযাব দিও না, আল্লাহ কারো কবরে আযাব দিও না। আল্লাহ গো, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমন্ত্রিত ইমান আলী অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দিও গো আল্লাহ। এইভাবে অনেকে অসুস্থ আছে, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করো। মোহাম্মদ মুখলেস ভাই দোয়া চেয়েছেন, মোহাম্মদ নুমান ভাই দোয়া চেয়েছেন, মোহাম্মদ রনি ভাই দোয়া চেয়েছেন। আল্লাহ এই সুন্নি যুব সংগঠনে যতগুলি যুবক আছে আল্লাহ সবাই একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। এই মাহফিলে অনেক মুরব্বী বাবারা যুক্তি দিছে, পরামর্শ দিছে, লাইট দিছে, মাইক দিছে, টাকা দিছে, পয়সা দিছে। আল্লাহ যারা দান করছে আল্লাহ, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মোহাম্মদ জালাল উদ্দিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো, মোহাম্মদ আব্দুল হক সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ যারা হাজির হইছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত দান করো। আজকের এই মাহফিলে যারা হাজির হইল, যারা হাত পিছাইয়া আমিন আমিন বলে কাঁদতেছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। বলো, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। বলো, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, এই এলাকাবাসীর কবর আযাব মাফ করে দাও। যারা দুনিয়াতে বেঁচে আছে, নেক হায়াত দান করো। অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণটি দেওয়ার মতো তৌফিক দান করো। আল্লাহ, অভাব অনটন দূর করে দাও। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। মাবুদা, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।